আহ জাকের আলী অনিক, আহ কি অসাধারণ খেলাটাই না খেললেন, পুরা বিস্ফোরক বিধ্বংসী। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টর্নেডো ছড়িয়েছে, সাইক্লোন ছড়িয়েছে, তুফান ছড়িয়েছে। তিনি অসাধারণ, এক কথায় ওয়ান্ডারফুল একটা ইনিংস খেলেছেন, যা বললেই শেষ হয় না। এবং তিনি শিখিয়েছেন যে নতুন জীবন পেলে তাকে কিভাবে কাজে লাগাতে হয়। শেষ বললেই শেষ নয়, শেষ থেকে কিভাবে শুরু করতে হয় সেটাই শিখিয়েছেন জাকের আলী অনিক। দেখুন, জাকের আলী অনিকের শুরুটা ভালোই ছিলেন। সিলেটের মাটিতে শ্রীলঙ্কার বিরুদ্ধে চৌত্রিশ বলের আটষট্টি রানের যে বিধ্বংসী একটা ইনিংস খেলেছিলেন, সেখানে তিনি তার জানান দিয়েছিলেন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই তিনি পথ হারিয়ে বসেন এবং লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি যেভাবে খাবি খেয়েছিলেন, মনে হচ্ছিল যে তার কেরিয়ারটা মনে হচ্ছে এখানেই শেষ হয়ে যাবে। কেননা বাংলাদেশ প্লেয়ারদের জন্য এটা নতুন না, অনেক প্লেয়ারই তো আসে প্রথমে ভালো খেলে এবং পরে খারাপ খেলেন, এক পর্যায়ে তিনি জাতীয় দল থেকে ছিটকে যায়। প্রায় জাকির আলীর ক্ষেত্রেও তেমনটা ঘটতে ছিল। সেখান থেকে তিনি কামব্যাক করে এই ম্যাচটাই তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। এই ম্যাচটা না শুধু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজগুলোই তার কেরিয়ারে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। কেননা দুই ম্যাচ টেস্ট সিরিজে তিনি দুইটাতেই ফিফটি করেন এবং তিন ম্যাচ ওয়ানডে সিরিজে তিনি দুইটাতেই প্রায় ফিফটি করেন, একটিতে পঞ্চাশ করেন, অপরটিতে আটচল্লিশ রান করেন। এবং তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের লাস্ট ম্যাচে যেটা করেছেন সেটা ছিল অসাধারণ, সেটা ছিল টর্নেডো। এক কথায় তিনি ওয়ান্ডারফুল একটা ইনিংস খেলেছেন। যে ওয়ান্ডারফুল ইনিংস খেলেছেন সেটাও আবার নাটকীয়ভাবে, কেননা তিনি তো আট রানেই আউট হয়ে যেতে পারতেন, সেটা ছিল তার জন্য লাকি ব্রেক, সেখানে তিনি আবার একটা লাইফ পায়। কিন্তু আঠারো রানে যেটা ঘটেছিল সেটা ক্রিকেট বিশ্বে প্রায় বিরল, কেননা জাকের আলী অনিক রান আউটের ফাঁদে পড়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেও গেছেন। কিন্তু টিভি স্ক্রিনে দেখতে পাওয়া যায় যে শামীম হোসেন পাটোয়ারি আগে পৌঁছলেও ব্যাটটা ফেলেছিলেন জাকের আলী অনিক, সেই সুবাদে শামীম হোসেন পাটোয়ারি আউট হয়ে যান এবং মাঠে ফিরে আসেন জাকের আলী অনিক। কিন্তু তার পরের ওভারে ঘটে আরেকটি ঘটনা, সেখানে শেখ মাহাদি শেখ মাহাদিও তাদের ভুল বোঝাবুঝির কারণে আউট হয়ে যান। এই যে দুইজন প্লেয়ার যারা ফর্মে ছিলেন, শামীম হোসেন পাটোয়ারি দুই ম্যাচে অনেক ভালো করেছেন এবং শেখ মাহাদিও ছিলেন ফর্মে। যখন দুইটা প্লেয়ার পর পর তার কারণে রান আউটের ফাঁদে পড়ে আউট হয়ে যান, সেখানে জাকের আলী অনিক এক প্রকার প্রেসারে পড়ে যান এবং এমন একটা মোড় নিয়েছিল ম্যাচটা, না জানি তিনি ম্যাচের ভিলেন হয়ে যায়। কিন্তু জাকের আলী অনিক তো হেরে যাওয়ার পাত্র না, তিনি শিখিয়েছেন যে শেষ থেকে কিভাবে শুরু করে ম্যাচে ফিরতে হয় এবং ম্যাচটাকে ফিনিশ করতে হয়, শেষ পর্যায়ে ম্যাচ জিততে হয়, সেটাই শিখিয়েছেন আজকের ম্যাচে জাকের আলী অনিক। তিনি মূলত লেগে খেলতেই পছন্দ করেন, আর এই সুযোগটাই কাজে লাগাতে চেয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বলাররা। তাই তাকে বাউন্সার বল দিচ্ছিলেন, অফ সাইডে বল দিচ্ছিলেন, তাকে লেগে খেলার সুযোগই দিচ্ছিলেন না। এক পর্যায়ে জাকের আলী অনিক বলেই গেলেন যে তিনি লেগে খেলতে পছন্দ করেন। শুরু করলেন তার তাণ্ডব। তিনি এক টাকা বা অঞ্চল দিয়ে ছক্কা মারলেন, অফ সাইডে বল দিলে অফ সাইডে সিক্স মারতেছে, ফোর মারতেছে। তিনি ভুলেই গেছিলেন যে তিনি লেগই খেলতে ভালোবাসেন। তিনি এক পর্যায়ে মাঠের চতুর্পাশেই তার তাণ্ডবটা চালায়। আবার পঞ্চাশ রানে আউট হতে পারতেন জাকের আলী অনিক। ওয়েস্ট ইন্ডিজ বলার বল করলে বল গিয়ে লাগে জাকের আলী অনিকের পায়ে। তারা আবেদন করলে আম্পায়ার সাড়া না দেওয়ার কারণে ওয়েস্ট ইন্ডিজ দল রিভিউ নেন এবং রিভিউ নেওয়ার পরে দেখা যায় বলটি ছিল নো বল। সেখান থেকেও তিনি একটা লাকি ব্রেক পায়। এই যে তার লাকি ব্রেক, এই লাকি ব্রেকের পর তিনি চালায় তার মূল তাণ্ডব। তার একচল্লিশ বলের বাহাত্তর রানের ইনিংসে ছিল ছয় ছয়টা ছক্কা এবং তিনটা চার। এমনকি লাস্ট ওভারে তিনি একটি চার এবং তিন তিনটা ছক্কা মারে। এই উইকেটে তার এই রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ায় একশো উননব্বই রান, যা দলকে জেতার জন্য বড় একটা অবদান রাখে। জাকের আলী অনিক ফিনিশার হিসেবে আজকে যে ম্যাচটা তিনি খেলেছেন, এতে করে তিনি জানান দিয়েছেন যে বাংলাদেশের যে কোনো ফিনিশারকে তিনি ছাড়িয়ে যাবেন। ম্যাচ শেষে শামীম হোসেন পাটোয়ারী এবং জাকের আলী অনিক যে কোলাকুলি করেন, তাদের মধ্যে যে আন্তরিকতা সেটা ছিল অসাধারণ। কেননা ফর্মে ছিলেন শামীম হোসেন পাটোয়ারী। তিনি যখন ভুল বোঝাবুঝির কারণে আউট হয়ে গেছেন এবং ম্যাচ শেষে জিতার পরে তারা কোলাকুলি করেছে, শামীম হোসেন এটাই বুঝিয়েছেন যে আমি মাঠে ছিলাম না, তাতে কি হয়েছে, আমার কাজটা তুমিই করেছো। এটা ছিল তাদের মধ্যে অসাধারণ। জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারী, তাদেরকে নিয়ে একটু আলাদা করে বলতে হবে, কেননা তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে তাদের উপর ভর করেই আমরা সিরিজ জিতেছি এবং ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট হাউস করেছি। প্রথম এবং দ্বিতীয় ম্যাচে শামীম হোসেন পাটোয়ারী ঝড় তুলেছিলেন এবং অসাধারণ ইনিংস উপহার দিয়েছেন এবং ফাইনালি তৃতীয় ম্যাচে জাকের আলী অনিক তিনি অসাধারণ ওয়ান্ডারফুল একটা ইনিংস খেলেছেন। এতে করেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট টিম ফিনিশার রোল হিসেবে তাদেরকে তাদের উপর ভরসা রাখতেই পারেন এবং তাদের উপর ইনভেস্ট করলে বাংলাদেশের লস হবে না, এটা এই ম্যাচগুলোর মাধ্যমে তারা জানান দিয়েছেন। এবং ওয়েস্ট ইন্ডিজ মনে করবে যে তাদের মাটিতে টর্নেডো হয়ে গেছে, যার নাম ছিল জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারী। ফিনিশার রোলে আপনি কাকে ভোট দিবেন, জাকের আলী অনিক নাকি শামীম হোসেন পাটোয়ারী? জানাবেন কমেন্ট বক্সে।